এই বাগানের মধ্যে সেরা বড় আম গাছ না, আমি বড় আম গাছ 30 টাকা বেচলাম।
হ্যাঁ।
এইভাবে বেচতে বেচতে আমি সেদিনকে শুয়ে শুয়ে চিন্তা করছি কতগুলো আম গাছ আমার লাইফে বেচেছি, হিসাব করে দেখলাম 30-32টা কাটেছে।
তা এটাও তো অনেক বড়। আমার দেখা মানে এত বড় আম গাছ মানে এখন আর পাওয়া যায় না, এখন আর পাওয়া যায় না,
কিছু না, এই তো এদের কাছে কিছুই না।
হ্যাঁ বাবা,
আর এই বাড়িটার বয়স কত হবে?
এখন আর পাওয়া যায় না।
বাবা বাইরে।
এ বাড়িটা মনে করেন আমার দাদা কাটে গেছে, আমার বাবা কাটিছে, আমি এই এসে লাস্ট জীবনে।
আচ্ছা আচ্ছা, আমি আসছি, এসে তোমার বাইরে নিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
তো মানে প্রায় 150 বছর টছর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা তা
ঠিক,
আমি খুলনাতে দীর্ঘ এই 1999-তে আসছি, ওই থেকে মোটামুটি শিল্প চর্চা নিয়ে যুদ্ধ ফাইটিং
কি কি নিয়ে আসবো?
খুব ভালো, খুব ভালো।
করছি।
এগুলো করলে জ্ঞানও বাড়ে, মানুষও চেনে, আধ্যাত্মিক জগতের কিছু সুষ্ঠুভাবে জানা যায়।
ওই এখন একটু লেখালেখির জগতেও করি তো, আনাইল তো
হ্যাঁ,
হ্যাঁ
এইখানে এই কবি সম্পর্কে তো একটা দিন আমরা অপচয় করতাম না।
আপনি
রাখো।
একটু লেখালেখির জগতে সাধনা করি, একটু শিল্প সাধনা করি।
জগতে যাওয়ার সময় জগদীশ মাস্টারের বাড়ি যাবেন, যে বলবেন ওনার ছেলে জগদীশ মাস্টারের ছেলেও মনে হয় কেসিআই ক্লাবের ভিতরে কোনো না কোনো পোস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আমার ধারণা, আন্দাজে কলাম, এটা আবার ধরে রাখবেন না যে কাঞ্চন দত্ত বলেছে, না, এটা আমি আন্দাজ। যদি সেক্রেটারি প্রেসিডেন্টের নিয়ে তালাটা খুলে ভিতরে বইগুলো দেখতে পারেন, এইটাই।
আচ্ছা,
হ্যাঁ, সব ঠিক আছে সব। আমি এই যে গামছা কান্দে এই যে না,
একদম না, আপনার আপনার পাশ, আপনাকে এই দূর থেকে এসে যে আপনার পাশে এলাম, একটা এই যে স্মৃতিময়,
না না ঠিক আছে, আপনি আমাদের বাবার বয়সী একজন বয়সিয়ান মানুষ।
হ্যাঁ, না না, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জীবনে আর কিছু পাবো আমরা? সব তো পরে পরে চলে যাব, এই স্মৃতিটুকু থাকবে। যদি কেউ দেখে এই ভিডিওটা যে দিঘলিয়া থানার সেনাটি গ্রামে কাঞ্চন দত্ত বাবুর বাড়িতে এই চিত্রশিল্পী মিলন বিশ্বাস, দীপঙ্কর বৈরাগী, ধনঞ্জয়রা এসেছিল, ওনার সাথে কথা বলেছিল, এইটুকু আছে স্মৃতি।
হ্যাঁ, আমার কেমন কেমন লজ্জা লাগতেছে,
না না
না না
না না না,
লজ্জা
ঠিক আছে, ঠিক আছে,
আপনার বসে
খালি গায়ে দেখালাম।
না না, এটা হলো ন্যাচারাল।
কি কন, এইটা একটা নেচার।
আচ্ছা ঠিক আছে,
দেখি আমরা একটা পত্রিকায় একটা আর্টিকেল আমি দিয়ে দেবো, খুব
আচ্ছা।
ওকে, এই পর্যন্ত একটা ছবি নেব আমরা এখন।
তাড়াতাড়ি সুন্দরভাবে বের হয়ে যাবে। আপনার একটা ছবি রাখেন, আমরা।
ওকে।